আপনি আপনার পরবর্তী জনকে কি বলতে চান?
বুঝলাম না।
বুঝলাম না।
কি বুঝলাম না?
কি বুঝলাম না?
বোঝার কিছু বাকি নাই।
বোঝার কিছু বাকি নাই।
সবই বুঝি।
সবই বুঝি।
সরি।
সরি।
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
এই তুমি কি গে?
এই তুমি কি গে?
আমি গে নাকি তুমি গে?
আমি গে নাকি তুমি গে?
আমি বুঝতে পারছি এটা একটা গেম চলছে। তোমার তোমাকে দেখতে কুকুরের মতো লাগে।
তোমাকে দেখতে কুকুরের মতো লাগে।
তোমাকেও।
তোমাকেও।
আমাকেও কি?
আমাকেও কি?
তোরে আমি ভালোবাসি না।
তোরে আমি ভালোবাসি না।
আমিও ভালোবাসি না।